নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে এমন কিছু 15টি kitchen tips শেয়ার করব, যে টিপসগুলি আমাদের প্রত্যেক দিনের কাজকে অনেকটা সহজ করে দেবে বন্ধুরা। সেই সঙ্গে আমরা নিজেরাও নিজেদের জন্য কিছুটা হলেও সময় বের করতে পারবো। চলুন তাহলে টিপসগুলি আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, এখানে দেখুন বন্ধুরা, আমি একটি পৃষ্ঠা নিয়ে নিয়েছি, সাদা পৃষ্ঠা। এরকম সাদা পৃষ্ঠা বন্ধুরা কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। এখানে দেখুন আমি একটি পাত্র নিয়ে নিয়েছি। কি করব, এই পাত্রের মধ্যে এখানে আমি নিয়ে নেব 1 চামচ পরিমাণ রিফাইন তেল। দেখুন রিফাইন তেল নিয়ে নিয়েছি। এখানে আমি একটি ব্রাশ নিয়ে নিয়েছি। এখানে এই ধরনের ব্রাশের সাহায্যে আমি যে সাদা পৃষ্ঠাটা নিয়েছি, সাদা পৃষ্ঠার মধ্যে রিফাইন তেলটাকে কিন্তু খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। দেখুন এইভাবে অল্প অল্প করে ব্রাশে তেল লাগিয়ে পুরো পৃষ্ঠাটার মধ্যে তেলটা লাগিয়ে নেব। একটা পাশেই লাগালে কিন্তু অপর সাইডে তেল পৌঁছে যাবে। আর তেল কিন্তু আবার অতিরিক্ত লাগাবেন না বন্ধুরা, তাহলে আবার বেশি তেল তেলে হয়ে যাবে। এইভাবে একটু ঘষে ঘষে লাগালেই দেখবেন পুরো পৃষ্ঠাটাই আপনাদের তেল তেল হয়ে গেছে। দেখুন যেটা আমার কিন্তু পৃষ্ঠাটা রেডি হয়ে গেছে। এটা আশা করছি আপনারা বুঝতেই পারছেন কি পৃষ্ঠা রেডি হলো। বন্ধুরা আমরা কিন্তু অনেক সময় দেখা যায় কেক তৈরি করি, যেটা বাজার থেকে বাটার পেপার কিনে নিয়ে আসি, যেটা আমাদের অনেকটা টাকা খরচা করতে হয়। তাই বাড়িতেই যদি এরকম আমরা বাটার পেপার তৈরি করে নিতে পারি তাহলে কিন্তু মন্দ হয় না। কেক তৈরি করি বা যে কোনো কিছু তৈরি করি, আমরা অনেক সময় এই ধরনের পেপার তো ইউজ করি। তাই এরকমভাবে রেডি করে যদি আমরা রেখে দিই, যখন প্রয়োজন তখন ইউজ করতে পারবো, এমনকি বাজার থেকে কোনো রকম কিনতে আমাদের লাগবে না। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। এখানে বন্ধুরা আমি একটি পাত্র নিয়ে নিয়েছি, আর দেখুন আমি এখানে একটি সাবানের টুকরো নিয়েছি। অবশ্যই এখানে আপনারা যে সাবান নেবেন, অ্যান্টিসেপটিক যে সাবানগুলো আছে, যেরকম লাইফবয়, ডেটল, স্যাভলন, এই ধরনের সাবানগুলো ইউজ করলেই ভালো হবে। আমি এখানে লাইফবয় সাবানটাকে একটি গ্রেটারের সাহায্যে দেখুন খুব ভালো করে বন্ধুরা এইভাবে গ্রেট করে নিলাম। সাবানটা গ্রেট করা হয়ে গেছে। সাবানের মধ্যে আমি সামান্য পরিমাণ জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে সাবানটাকে আমি আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। সাবানটা দেখুন আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম বন্ধুরা। সাবানটা কিন্তু একেবারে জলের সঙ্গে গলে গেছে। এইভাবে চামচ দিয়ে খুব ভালো করে আমি সাবানটাকে গুলিয়ে নিচ্ছি। এবার আমি এখানে নিয়ে নেব 1 চামচ পরিমাণ মতো হোয়াইট ভিনিগার। হোয়াইট ভিনিগার দিলে কি হবে, সাবানের এই মিশ্রণটা কিন্তু নষ্ট হবে না, এমনকি আমরা অনেক দিন বন্ধুরা ইউজ করতে পারবো।
এবার আমি একটি ছাঁকনি নিয়ে নিয়েছি। দেখুন, ছাঁকনির সাহায্যে সাবানের এই মিশ্রণটা এইভাবে ছেঁকে নিচ্ছি। এইভাবে ছেঁকে নিলে সাবানের কোনো রকম ছোট ছোট দলাভাব থাকবে না। মিশ্রণটা আমাদের রেডি হয়ে গেল বন্ধুরা। বন্ধুরা, আমরা বাজার থেকে অনেকটা টাকা খরচা করে হ্যান্ড ওয়াশ কিনে আনি, যেটা প্রত্যেকে হাত ধোয়ার জন্য ইউজ করি। কিন্তু আমরা যদি 5 টাকার একটি লাইফ বয় সাবান দিয়ে বাড়িতেই এইভাবে হ্যান্ড ওয়াশ তৈরি করে নিতে পারি, এর কিন্তু খরচাটা অনেকটাই কম পড়ে আর আমরা অনেক দিন ইউজ করতে পারবো, এটা কিন্তু নষ্টও হবে না। দেখুন কত সুন্দরভাবে আমাদের হাতেও গেজা হচ্ছে, এমনকি হাতটা কিন্তু খুব সুন্দর পরিষ্কারও হবে। তাই ছোট্ট টিপসটি আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের টমেটো কেচাপের খালি প্যাকেটগুলো থাকে না, আমরা এগুলো যখন টমেটো কেচাপ শেষ হয়ে যায় তখন কিন্তু ফেলে দিই। তাই ভুল করেও আপনারা কখনো টমেটো সসের খালি প্যাকেট ফেলবেন না। এটাকে তাহলে কি কাজে লাগাবো চলুন দেখে নিই। সবার প্রথমে কি করছি, এটাকে খুব ভালো করে ধুয়ে নেব। তারপর বন্ধুরা এটার মধ্যে টমেটো সসের পাতার মধ্যে জল ভরে নেব। এবার আমি টমেটো সসের পাতাটার ঢাকনাটা দেখুন এইভাবে আটকে নিলাম। এটাকে কি কাজে ব্যবহার করব চলুন দেখে। ডিপ ফ্রিজের মধ্যে এটাকে আমি আধ ঘন্টার জন্য কিংবা আপনারা 1 ঘন্টার জন্য এইভাবে রেখে দেবেন। আধ ঘন্টা পর আমি বের করে নিচ্ছি। আমাদের কিন্তু জলটা অনেকটাই বরফ মতো তৈরি হয়ে গেছে। এটাকে কি কাজে ব্যবহার করব। অনেক সময় আমাদের হাতে পায়ে কোথাও মোচকা লাগে, ফুলে যায়, ব্যথা করে, এমনকি আমরা ব্যথাতে থাকতেও পারি না। ডাক্তাররা রেকমেন্ড করে বরফ সেক দেওয়ার জন্য। এর জন্য আইস প্যাকের প্রয়োজন। তাই বাড়িতে যদি আইস প্যাক না থাকে, এইভাবে টমেটো সসের খালি প্যাকেট আপনারা আইস প্যাক হিসাবে ব্যবহার করতে পারেন। পরের যে টিপসটি বন্ধুরা, আমাদের বাড়িতে যে এই ধরনের আমরা চুড়িগুলো পরি না, ছোট চুড়ি পরে কাজ করলে কি হয়, চুড়িটা কিন্তু কম ভাঙে, কিন্তু ছোট চুড়ি খুলতে গেলে খুবই কষ্ট করতে হয়। তাই কি করবেন, হাতের মধ্যে সামান্য পরিমাণ সাবান নয় হ্যান্ড ওয়াশ লাগিয়ে নেবেন। এতে কিন্তু দেখবেন আপনাদের চুড়ি খুব দ্রুত খুলে যাবে, কারণ সাবান হ্যান্ড ওয়াশ লাগানোর জন্য হাতটা স্লিপ কাটবে। আপনারা পলিথিনের থেকেও এই টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন, হাতে কোনো রকম ব্যথা পাবেন না। পরের যে টিপসটি বন্ধুরা, এখানে দেখুন আমি একটি পুরনো রুমাল নিয়ে নিয়েছি। আমাদের বাড়িতে যে প্রেশার কুকার আমরা ইউজ করি, আপনি চাইলে প্রেশার কুকারের ঢাকনার মাপ করে গোল করে কেটে নিতে পারেন, কিংবা এরকম চৌকো থাকলেও কোনো অসুবিধা হবে না। চার ভাঁজ করে এখানে আমি মাঝখানটায় ছোট্ট করে একটু কেটে নিলাম। দেখুন রুমালটা আমার কিন্তু রেডি হয়ে গেল। এবার কি করব, প্রেশার কুকারের যে ঢাকনার সিটিটা আছে সিটিটাকে খুলে নিয়ে রুমালটাকে সেট করে নিলাম। বন্ধুরা, আমরা যখন প্রেশার কুকারে ডাল কোনো তরকারি বসাই, যখন সিটি ওঠে না, ডাল তরকারি বের হতে থাকে, তাই প্রেশার কুকারের ঢাকনাটা আমাদের একেবারে নোংরা হয়ে যায়। কিন্তু আমরা যদি এরকম কোনো কাপড় ব্যবহার করি, তাহলে কাপড়ের ওপর সেই ডাল বা খাবারটা পড়বে, প্রেশার কুকারের ঢাকনা পরিষ্কার থাকবে। অনেক সময় হয় আমরা তো আর সঙ্গে সঙ্গে বাসন মাজি না, এইভাবে ডাল তরকারি লেগে থাকলে শুকিয়ে যায়, বাসন মাজতে অনেকটা সময় লাগে, কষ্ট করতে হয়। আর এইভাবে যদি কাপড় নিই, কাপড়টা পরিষ্কার করতেও যেরকম আমাদের কষ্ট কম হবে, দ্রুত আমরা পরিষ্কার করে নিতে পারবো, কাপড় থেকে তাড়াতাড়ি নোংরা উঠে যাবে। পরের যে টিপসটি বন্ধুরা, আমরা অনেকেই যখন ফোন এইভাবে চার্জ দিই না, কোনো কারণে দেখা যায় ফোনটা যদি পড়ে যায় আমাদের কিন্তু ফোনটা নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, অনেকটা টাকাই খরচা হয়। আমরা অনেক সময় কোথাও ঘুরতে যাই, কোনো হোটেলে টোটেলে দেখা যায় সেই জায়গায় কোনো হয়তো টেবিল টেবিল নেই, তাই আপনারা নিয়ে নেবেন এরকম ধরনের একটি পুরনো মাস্ক। অবশ্যই ভালো করে ধুয়ে নেবেন। তারপর চার্জারের মধ্যে এইভাবে মাস্কটাকে ঢুকিয়ে আপনারা চার্জারটা ফ্লাক্সে লাগিয়ে দেবেন, ফ্লাক্সের মধ্যে। তারপর যদি এইভাবে মাস্কের ভেতরে আপনারা ফোনটা চার্জ দেন বন্ধুরা, ফোনটা পড়ে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না, এমনকি আপনাদের হাজার হাজার টাকা কিন্তু খরচ হওয়ার থেকে বেঁচে যাবে। পরের টিপসটি তাহলে চলুন বন্ধুরা দেখে নিই। এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ একটু দেখুন টুথপেস্ট। এবার আমি দেখুন বন্ধুরা এখানে নিয়ে নিয়েছি একটি রসুন। একটি গ্রেটারের সাহায্যে আমি কি করছি, রসুনটাকে এইভাবে দেখুন আমি গ্রেট করে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ একটু হোয়াইট ভিনেগার। তিনটে জিনিসেরই কিন্তু স্ট্রং গন্ধ রয়েছে। এখানে আমি নিয়ে নিয়েছি বন্ধুরা বরিক পাউডার। যে কোনো মুদিখানা দোকানে বা মেডিসিনের দোকানেই আপনারা পেয়ে যাবেন বরিক পাউডার। এবার খুব ভালো করে সবগুলো উপকরণ আমাদের এইভাবে মিশিয়ে নিতে হবে, একেবারে নরম আর একেবারে শক্তও করা যাবে না। এবার কি করব, মিশ্রণটা ছোট ছোট করে গোল করে নেব, গুলির মতো করে তৈরি করে নেব। মিশ্রণটা দেখুন আমার কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। কোথায় এটাকে ব্যবহার করব বন্ধুরা, আমাদের রান্নাঘরে মশলাপাতি যেখানে রাখি আরশোলার উৎপাত খুবই বেশি হয়, বিশেষ করে রাত্রিবেলায় গ্যাসের ওভেনের আশেপাশে টিকটিকি ঘোরাঘুরি করতে থাকে আরশোলারা। সেই সব জায়গায় এই গুলিগুলো যদি আপনারা দিয়ে দেন বন্ধুরা, দেখবেন এর যে স্ট্রং গন্ধ, সেই গন্ধের কারণে কিন্তু বন্ধুরা কখনোই আরশোলা টিকটিকির উৎপাত দেখতে পাবেন না। আপনাদের রান্নাঘর বাড়িঘর থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। প্রেশার কুকারে বন্ধুরা আমরা প্রত্যেকেই রান্না করে থাকি, এতে কিন্তু আমাদের গ্যাসের খরচাটাও কম হয়, সময়ও বেঁচে যায়। কিন্তু যতই আমরা প্রেশার কুকারটা খুব ভালো করে জল ঝরিয়ে নিই না কেন, তাও দেখা যায় প্রেশার কুকারের মধ্যে কিন্তু জল থেকেই যায়। যখন প্রেশার কুকারে খাবার বসাই গরম করতে অনেকটা সময় লাগে, এতে গ্যাসের খরচাটাও কিন্তু বেশি হয়। তাই যখনই প্রেশার কুকার বসাবেন একটি কাপড় নিয়ে নেবেন, কাপড় দিয়ে খুব ভালো করে ভেতরটা মুছে নেবেন। তারপরে যে কাজটি করবেন, প্রেশার কুকার ধরানোর সঙ্গে সঙ্গেই এইভাবে দেখুন গ্যাসের ওপর 1-2 সেকেন্ডের জন্য উল্টো করে রাখবেন। এতে দেখবেন আপনাদের প্রেশার কুকার খুব দ্রুত গরম হয়ে গেছে, গ্যাসের খরচাটা অনেকটাই কমে যাবে। পরের যে টিপসটি বন্ধুরা, এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার। সেই সঙ্গে এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণ কোলগেট বা কোনো সাদা কালারের টুথপেস্ট। পুরনো একটি ব্রাশের সাহায্যে কি করব, খুব ভালো করে আমাদের এইভাবে মিশিয়ে নিতে হবে। এই মিশ্রণটা আমরা কী কাজে ব্যবহার করব? আমরা যে মহিলারা এই ধরনের চুড়িগুলো পরি, শাখা, এর ডিজাইনের খাঁচে খাঁচে নোংরা জমে যায়, যে নোংরাগুলো পরিষ্কার কিন্তু সহজে করা যায় না। তাই আমরা যদি এই মিশ্রণটা দিয়ে এইভাবে একটু ডলতে থাকি শাখাটার ওপরে, আপনাদের 1 মিনিটও লাগবে না, তার আগেই দেখবেন আপনাদের শাখাটা কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। ডিজাইনের ভেতরে যে নোংরাটা আছে সেই নোংরাটা উঠে যাবে। দেখুন এখানে আমি কয়েক সেকেন্ড একটু ডলে নিয়েছি, কত সুন্দর পরিষ্কার হলো। আমি আপনাদের জল দিয়ে ধুয়ে দেখাবো। জল দিয়ে ধোয়ার পর বন্ধুরা প্রথমে দেখেছেন ডিজাইনের খাঁচে খাঁচে কীরকম কালো নোংরা হয়ে রয়েছে, এখন কিন্তু দেখুন সেই নোংরাটা উঠে গেছে। তাই আপনারাও কিন্তু এইভাবে আপনাদের সোনার জিনিস হোক কিংবা এই ধরনের শাখা পরিষ্কার করে নিতে পারেন। চলুন তাহলে বন্ধুরা পরের টিপসটি আমরা দেখে নিই। এখানে দেখুন একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 2 চামচ পরিমাণ চাল। যে চাল আমরা বন্ধুরা রান্নায় খেয়ে থাকি সেই চালই আমি এখানে নিয়ে নিলাম। এবার আমি কিছুটা পরিমাণ নিম পাতা নিয়ে নিচ্ছি। চাল আর নিম পাতাটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। গ্যাসের ওপর চাল আর নিম পাতাটাকে আমি বসিয়ে 5 থেকে 6 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। জলের কালারটা চেঞ্জ হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এবার গ্যাসটাকে বন্ধ করে দেব, মিশ্রণটাকে ঠান্ডা করে নেব। মিশ্রণটা যখন পুরোপুরি আমাদের ঠান্ডা হয়ে যাবে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে। আর চালটাকে বন্ধুরা ফেলবেন না, কোনো পাখি টাকিতে দিয়ে দেবেন, খেয়ে নেবে। এই যে একটি মিশ্রণ তৈরি করে নিলাম বন্ধুরা, এটাকে কি কাজে ব্যবহার করব। এখানে দেখুন আমি একটি স্প্রে বোতল নিয়ে নিয়েছি। স্প্রে বোতলের মধ্যে আমি এই মিশ্রণটা ঢেলে নিচ্ছি। বন্ধুরা এটা আমাদের দামি একটি জিনিস কিন্তু তৈরি হয়ে গেল, যেটা আমরা বাজার থেকে কিনতে গেলে অনেকটা দাম লাগে। গরমকালে আমরা প্রত্যেকেই টোনার ব্যবহার করি, এতে কিন্তু আমাদের মুখটা অতিরিক্ত যে ঘাম হওয়া কিংবা তৈলাক্ত ভাব দূর করে, ব্রণর সমস্যা দূর করে। বাড়িতেই কিন্তু আমরা এরকম খুবই উপকারী এমনকি প্রাকৃতিক জিনিস দিয়ে বানানো টোনার তৈরি করে নিতে পারি। একবার বানালে আপনারা 7 দিন মতো ইউজ করতে পারবেন, আর যদি ফ্রিজে রাখেন 10 দিন মতো ভালো থাকবে। ত্বক হবে উজ্জ্বল, ত্বকে ব্রণর সমস্যা দূর হবে। আশা করছি এই ছোট্ট ঘরোয়া টোটকাটি আপনাদেরও কাজে লাগবে। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যখন টুথপেস্ট শেষ হয়ে যায় বন্ধুরা, আমরা অনেকেই আছি টুথপেস্টের খালি প্যাকেটটাকে ফেলে দিই। আপনারা একটি চামচ নিয়ে নেবেন, চামচের যে কাটা চামচ নিতে হবে, কাটার মধ্যে ঢুকিয়ে এইভাবে টুথপেস্টটাকে নিচের দিক থেকে ওপরের দিকে টানতে থাকবেন। দেখবেন আপনাদের সামান্য পরিমাণও যদি টুথপেস্টের খালি প্যাকেটে টুথপেস্ট থাকে সেটা কিন্তু ওপরের দিকে উঠে আসবে, এমনকি আপনারা ইউজ করতে পারবেন। তাহলে আপনাদের কিন্তু আর কখনোই ফেলে দেবেন না, দেখবেন অনেকটাই ভেতরে টুথপেস্ট রয়েছে। পরের যে টিপসটি বন্ধুরা, ছোট্ট সূচে সুতো পরাতে কম বেশি আমাদের প্রত্যেকেরই কিন্তু ভীষণ অসুবিধা হয়। তাই এই ধরনের যে ক্যানগুলো থাকে, আমরা কোল্ড ড্রিঙ্কস খাই, অনেক সময় দেখা যায় কফি খাই, এর যে ওপরের এই আংটাটা যেটার সাহায্যে খুলি, এই আংটাটা কিন্তু আমরা ছোট্ট সূচে সুতো পরিয়ে নিতে পারি। দেখুন এখানে আমি একটি তামার তার বের করে নিচ্ছি। কারেন্টের যে তার থাকে না, তার ভেতর থেকে তামার তার আমি বের করে নিলাম। তামার তারটাকে আমি এইভাবে ইউ মতো করে ভাঁজ করে নিলাম। এবার যে ওই ক্যানগুলো থাকে, ক্যানের ওপরের যে ঢাকনাটা নিয়েছি তার ওপরে আমি এইভাবে তামার তারটাকে বসিয়ে সেলুটেপের সাহায্যে খুব ভালো করে টাইট করে আমি এখানে দেখুন সেট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটি অসাধারণ অর্গানাইজার বন্ধুরা রেডি হয়ে গেল, যেটা বাজার থেকে কিনতে গেলে বন্ধুরা অনেকটা দাম দিয়ে কিন্তু আমাদের কিনতে হয়। এবার দেখুন আমরা কি করব, এখানে যে সুচটা নিয়েছি বন্ধুরা, আমি কিন্তু একেবারে ছোট সুচ নিয়েছি, দেখেই আপনারা বুঝতে পারছেন। এবার দেখুন আমি কি করছি, সুচটাকে সবার প্রথমে তামার তারের মধ্যে এইভাবে ঢুকিয়ে দিলাম। এবার যে সুতোটা আমি পরাতে চাই সেই সুতোটাকেও তামার এই যে সুতোটা আছে না, তামার যে তারটা, সেই তামার তারের মধ্যে ঢুকিয়ে নেব। তারপর সূচটাকে বের করে নেব। দেখুন কত সহজেই ছোট্ট সূচের মধ্যে আমরা সহজেই সুতো পরিয়ে নিতে পারলাম। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। বন্ধুরা, আপনারা কখনো একটি বোতলের সাহায্যে অনেক পরিমাণ শাক কেটে দেখেছেন কিংবা একটি সেফটি পিনের সাহায্যে? চলুন তাহলে দেখে নিই একটি বোতল আর একটি সেফটি পিনের সাহায্যে হাত না লাগিয়ে কিভাবে আমরা শাক কেটে নিই। বিশেষ করে কচু শাক, এই ধরনের শাকগুলো কাটার জন্য এই ছোট্ট টিপসটি ভীষণ উপকারী। একটি বোতল নিয়ে নেবেন, বোতলটাকে দেখুন আমি ওপরের অংশ কেটে নিয়েছি এবং মাঝ বরাবর এইভাবে কেটে অর্ধেক করে নিয়েছি। এবার আমাদের যে এই ধরনের শাকগুলো আছে কাটতে, দেখুন আমি একটি সেফটি পিন নিয়ে নিয়েছি, বোতলের ঠিক এই ওপরের দিকটায় লাগিয়ে নেব। যারা নতুন গৃহিণী বা নতুন কাজবাজ করছেন সংসারের, তারা অবশ্যই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন। কচু শাক কাটলে অনেকেরই আমাদের হাত চুলকাতে থাকে, কাটতেও অসুবিধা হয় ঝিরিঝিরি করে। সেক্ষেত্রে আপনারা বোতলটার মধ্যে এইভাবে দেখুন শাকটাকে ঢুকিয়ে নেবেন। তারপর আপনারা চাইলে এইভাবে সেফটি পিনটা ধরে নিতে পারেন। অনেক সময় আমরা যখন শাকটাকে এইভাবে ধরে নিই আঙুল দিয়ে না, আঙুলটা আমাদের অনেকেরই কেটে যায় যারা নতুন সবজি টবজি কাটেন। কিন্তু এইভাবে ধরে নিয়ে যদি আপনারা কাটেন বোতলটার ওপরে, তাহলে কোনোভাবেই কিন্তু বন্ধুরা আপনাদের আঙুল কাটবে না। আর আপনারা চাইলে এইভাবে দেখুন একটু ঠেলে ঠেলে নেবেন শাকটা কাটা হলে নিচের দিক দিয়ে। আর আপনাদের শাকটা হাত দেওয়ারও প্রয়োজন নেই, আপনারা সেফটি পিনের মধ্যে এইভাবে হাত ঢুকিয়ে কত সহজেই কেটে নেবেন। কারণ কচুর রস লাগলে অনেকেরই কিন্তু হাত চুলকানোর প্রবলেম দেখা দেয়। তাহলে এই ছোট্ট টিপসটিও বন্ধুরা আপনারা অ্যাপ্লাই করবেন। দেখুন কত সহজেই যখন শাকটা কাটা হয়ে যাচ্ছে, আমি আবার বোতলের নিচের দিক থেকে শাকটাকে ঠেলে ঠেলে এইভাবে ওপরে উঠিয়ে কেটে নিচ্ছি। ভালো লাগলে বন্ধুরা অ্যাপ্লাই করে অবশ্যই দেখবেন আর কমেন্ট করে জানাবেন কোন টিপসটি আপনাদের বেশি ভালো লাগলো।